হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে প্রথম লাইভে মারুফ আক্তার স্বর্ণা আপনাদের সবাইকে welcome করছি Color Craze থেকে। সো যারা আমাকে দেখতে পাচ্ছেন এবং শুনতে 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 পাচ্ছেন তারা সবাই হচ্ছে একটু কাইন্ডলি নিচে হচ্ছে কমেন্ট করে দিবেন যে দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা, এবং বেশি করে লাইভে শেয়ার করে দিয়েন যাতে সব আপুরা হচ্ছে জয়েন করে নিতে পারে অ্যাট এ টাইম, ঠিক আছে? সো আজকে আমরা কি দেখবো বেসিক্যালি দেখি কে কে গেস করতে পারেন। আরেকটা জিনিস শেয়ার করার আছে আজকে আমার, সেটা হচ্ছে আজকে কি কিছুটা অন্যরকম লাগছে আমার চুল, একটু ডিফারেন্ট লাগছে বলেন তো? একটু কি ডিফারেন্ট লাগছে ইউজুয়ালি যেরকম থাকে? আমার মনে হয় একটু ডিফারেন্ট লাগছে, তাই না? একটু বেশ ঠিকঠাক পলিশড একদম এরকম লাগছে যে একদম টিপটপ চুল। আমার চুল আগে যেরকম ছিল ন্যাচারালি, এখন ন্যাচারালি থাকে না, তাকে একটু জোর করে করে রাখতে হয়। সো এটার বেসিক মানে রিজন হচ্ছে যে আমি আজকে একটা হেয়ার স্পা নিয়েছি ফ্রম হচ্ছে Tania's beauty parlour by Pound Crush. আমি হচ্ছে কমেন্টে লাইভ শেষে হচ্ছে ওদের লিঙ্ক দিয়ে দিব, আপনারা মিরপুরবাসী বা মিরপুর ডিওএইচএস এর আশেপাশে, আমি যেহেতু ডিওএইচএস থাকি, মিরপুর ডিওএইচএস এর আশেপাশে যারা থাকেন তারা এখান থেকে হচ্ছে হেয়ার সংক্রান্ত যে কোনো ট্রিটমেন্ট হচ্ছে নিতে পারেন। আমি অনেক আজকে একটা ছবিও পোস্ট করেছিলাম স্বর্ণাস ওয়েব ব্লগে, তো এটা হচ্ছে সেই হেয়ার স্পা করার হচ্ছে কামাল জালবা। সো এই হেয়ার স্পা করে চুল সুন্দর হয়ে গেছে। এত বড় চুলের রহস্য মাত্রই বলে দিলাম। সবাই হচ্ছে Tania's beauty parlour by Pound ক্রাশটাতে হচ্ছে যোগাযোগ করবেন, আমি পরে হচ্ছে লিঙ্ক দিয়ে দিব, ওকে? তো সো এখন বলেন আমরা আজকে কি দেখাবো, দেখি কে কে গেস করতে পারেন। অল ক্লিয়ার আপু, উদিত আপু চলে আসছে। এত বড় চুলের রহস্য কি? রহস্য কিছুই না, আমি চুল কাটি না, সো বড় হতেই থাকে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? শুনতে পারছি মিষ্টি মেয়েটাকে, thank you so much মিষ্টি রত্না আপু, thank you so much. সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করে দেন, এবং তারপর আমি ঈদের জামা দেখানো শুরু করে দিব। ঈদের জামা, ঠিক আছে? ঈদের সুন্দর মানে এমন কিছু হতে হবে যেটা হচ্ছে সামারেও আপনার খুব ভালো লাগে, আবার গরমও লাগবে না, তাই না? এরকম কিছু ড্রেস দরকার আমাদের এবারের ঈদের জন্য। সো যারা হচ্ছে যারা হচ্ছে বেশি গর্জিয়াস পড়তে পারেন না, যারা হচ্ছে একটু কমফোর্টেবল ওয়্যার খুঁজেন যে আমি এমন কিছু একটা চাই যেটা পরলে আমার অনেক অনেক ভালো লাগবে এবং দেখতেও সুন্দর এবং পরতেও আরাম। সো আজকের এখনকার থ্রি পিসগুলো হচ্ছে দেখতেও সুন্দর এবং পরতে আরাম। শুধুমাত্র আপনাদের শেয়ারের জন্য ওয়েট করছি। শেয়ার করা হয়ে গেলে শেয়ার ডান লিখবেন এবং আফটার that আমরা হচ্ছে প্রোডাক্ট দেখানোতে চলে যাব। প্রথম প্রোডাক্টটা দেখাচ্ছি, মারাত্মক সুন্দর।
এই যে প্রথম প্রোডাক্টটা দেখাচ্ছি, বাটিকের উপর একটু ডিফারেন্ট টাইপের বাটিক। দেখেন এটা কিন্তু মানে একেবারে যে রেগুলার বাটিক সেটা কিন্তু নয়, একটু তিনটা কালারে বাটিক করা, লাইট ব্রাউন, মেরুন এবং হচ্ছে রেড, তাই না, এবং হোয়াইট, চারটা কালার আছে। এবং এটাতে হচ্ছে দেখেন কাজটা দেখেন খুবই কমফোর্টেবল হবে। এখানে আবার টার্সেল করা আছে গলার এখানে, এবং এটা হচ্ছে সুন্দর করে ডলার বসানো, বাটিকের আলাদা কাপড় প্যাচওয়ার্ক করে বসিয়ে তারপরে হচ্ছে ডলার বসানো। খুবই লিমিটেড প্রোডাকশনে আছে, প্রতিটা থ্রি পিস লাইক আট দশ পিস করেই আছে প্রত্যেকটা থ্রি পিস। সো যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন ঝটপট করে। এই যে দেখেন সুন্দর কিন্তু, অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং এটার ওড়নাটা দেখেন জাস্ট ওয়াও, ওড়নাটা দেখেছেন? ওড়নাটা দেখেন জাস্ট কত সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। সো দেরি করবেন না, ঝটপট স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। এটা হচ্ছে সালোয়ারের কাপড় এবং হাতার কাপড় আলাদা থাকে। এই যে হাতাতেও কাজ করা আছে দেখেন, হাতার কাপড়েও হচ্ছে কাজ করা আছে, ডলার ওয়ার্ক করা আছে হাতাতে, এই যে এখানে বসবে। আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের হচ্ছে সালোয়ারের কাপড়। সো যার ভাল লাগছে কি করতে হবে বলেন তো? যার যার ভাল লাগছে কি করতে হবে দেখি আমার প্রসিডিউরটা আজকে আপনারা কেউ একজন বলে দেন। এই যে এটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। আমি তো এভাবে ধরি যেন বোঝা যায় পুরো জামাটা। হাতার কাপড় কিন্তু আলাদা, সো আপনারা কিন্তু জামাটা ঘের দিয়ে বানাতে পারবেন, অনেক সুন্দর করে ঘের দিয়ে বানায়েন, ওকে, যারা নেবেন। সো চলে যাব আমি পরের থ্রি পিসে, বাট এই থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর। স্পেশালি দেখেন ওড়নাটা অনেক ক্লাসি একটা ওড়না, মেরুন, ব্রাউন, ব্ল্যাক, রেড সবকিছু মিলিয়ে খুবই সুন্দর একটা সেট, খুবই সুন্দর একটা সেট পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। যদি হচ্ছে আপনি ঈদের আগে অর্ডার করেন, অবভিয়াসলি ঈদের জন্য তো ঈদের আগেই অর্ডার করবেন, সেক্ষেত্রে আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, ওকে। এটা হচ্ছে রেগুলার প্রাইস আঠারোশো পঞ্চাশ, এটার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, তো ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। রেখে দিচ্ছি, চলে যাব। এটা কিন্তু খুবই সুন্দর একটা থ্রি পিস ছিল। আমি ফার্স্ট থ্রি পিস, আজকে প্রথম থ্রি পিস থেকে শেষ থ্রি পিস সবগুলো হচ্ছে একটার চেয়ে একটার বেশি সুন্দর হবে। কালারগুলো এক একটা যা মানে মারাত্মক সুন্দর, অনেক কিউট ড্রেসগুলো। Thank you Ratna আপু, অনেক সুন্দর লাগছে। আরিফা আপু thank you so much. Kurti দেখাবো না আজকে, থ্রি পিস দেখাচ্ছি। ওকে আপু, আমি দুটো ব্লাউজ অর্ডার করেছি, এখনো পাইনি, পেয়ে যাবেন ইনশাল্লাহ, পেয়ে যাবেন। সো এই যে আরেকটা ড্রেস দেখেন কত সুন্দর, এই যে এরকম ঘের দিয়ে বানাবে। এবং এই যে গলার কাজটা দেখেন, বাটিকের আলাদা কাপড় বসিয়ে গলায় কাজ করে তারপরে হচ্ছে নিচে আবার টার্সেল করা আছে। ওকে, ভালো মতো একটু দেখবেন কালারগুলো প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে নীল, সবুজ, অলিভ, অরেঞ্জ, মানে অনেকগুলা কালার দিয়ে করা, নীল, সবুজ, অলিভ, অরেঞ্জ, খুব সুন্দর। এবং এটা হচ্ছে হাতার কাপড় জামার সঙ্গে ম্যাচিং, এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়। সো যার ভাল লাগছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। এই যে আমার কিন্তু এই থ্রি পিস আমি বারবার গ্যারান্টি দিচ্ছি যে এই থ্রি পিসগুলো পরে আপনারা আরাম পাবেন একশো পার্সেন্ট। সো যাদেরকে গিফট করতে চান, এরকম থাকে না যে আরামদায়ক কাপড় ছাড়া পরবে না, তাদের জন্য হচ্ছে এই কাপড়গুলো বেস্ট বেস্ট বেস্ট। ওড়নাতেও টার্সেল করা আছে। ওকে, প্রতিটা ওড়নাতেই টার্সেল করা থাকবে, সো আমি বারবার বলবো না, একটু বুঝে নিয়েন। আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, বাট ঈদের আগে অর্ডার করলে পেয়ে যাচ্ছেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এই যে এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে এইটা দেখেন কত সুন্দর একটা deep maroon colour, deep olive colour, red colour এবং হোয়াইট কালার, সাথে হচ্ছে নীলের কম্বিনেশন। এখানে ডলার বসানো এবং এখানে টার্সেল বসানো। এই যেটা হচ্ছে ফুল জামাটা। ওকে, ওড়নাটা দেখেন এটার, ওয়াও, নীল দিয়ে ওড়না করেছে, তাও আবার ডিপ ব্রাউন কালারের মধ্যে, কি সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে হাতার কাপড় জামার সঙ্গে ম্যাচিং, এবং এই যে সালোয়ারের কাপড় ব্লু। স্ক্রিনশট নিয়ে নিন ঝটপট আর অর্ডার করে দিন কালার ক্রেজে এএসএপি। এই যে আমি একটু এভাবে ধরি, দেখো। ওকে, এই থ্রি পিসগুলা আমি যদি এভাবে জাস্ট ওড়নাটা নেই, দেখেন মনেই হবে যে একদম গায়ে নতুন একটা জামাই পরে আছে, এরকম লাগছে না? মনেই হচ্ছে যে একটা ড্রেস পরা। ওড়নাটা দেখেন কত সুন্দর। সো যার ভাল লাগছে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। আঠারোশো পঞ্চাশ টাকার price, full three piece full set আঠারোশো পঞ্চাশ। উম্মে হানি আপু লিখেছে wow thank you so much. Hafsa আপু আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। মাহা আপু you look you look like Barbie, thank you. Swarna আপু thank you so much, you are my name mate. এটাকে কি বলে শুভ, একই নাম হলো দুজনের।
এইটা হচ্ছে আরেকটা, দেখেন পিঙ্ক পার্পল ব্লু এর মধ্যে, pink purple blue, pinkish pinkish একটা ড্রেস, মানে উপরে পিঙ্ক, নিচে হচ্ছে ব্লু, পার্পল, হোয়াইট, ফিরোজা কালার দিয়ে হচ্ছে করা পুরাটা, পুরাটা ফিরোজা কালার দিয়ে করা। সবাই লাইভটা একটু শেয়ার করে দিয়েন কাইন্ডলি, একটু শেয়ার করে দিয়েন লাইভটা, ওকে? তাহলে আমি বুঝে নিব যে আপনারা আমাকে অনেক ভালোবাসেন। চমৎকার সুন্দর একটা ড্রেস, খুব কালারফুল। ওকে, এই যে কাছে থেকে দেখেন, খুবই খুবই কালারফুল, সুন্দর না? ড্রেসগুলো প্রতিটাই খুব সুন্দর এবং ঈদে পরার মতো উপযোগী। আমার এই ঈদ যে গরমের মধ্যে পড়েছে, এই গরমে মানে সারাদিন পরে থাকার মতো একটা আরামদায়ক ড্রেস পাওয়াই মুশকিল। সেখানে Color Craze থেকে আপনি যাই নিবেন সেটাই আরামদায়ক হবে, সেটা শাড়ি বলেন আর হচ্ছে থ্রি পিস বলেন, সবকিছু। নাম মিলে গেলে মিতা বলে, হ্যাঁ মিতা তো বলি, মিতা তো বলি, আমার তো মিতার অভাব নাই। এটা দেখেন, এটা কিন্তু একটু ডিফারেন্ট, ওড়নাটা ধরে ফেলেছি বাট তারপর আমি কাছে এসে দেখাই। এই যে ফিরোজা গ্রিন, লেমন গ্রিন এবং ব্লু দিয়ে হচ্ছে অলিভ কালার দিয়ে হচ্ছে পুরাটা করা। এখানে হচ্ছে মেরুন, সাদা মেরুনের মধ্যে সুন্দর করে ডলার বসিয়ে কাজটা করা হয়েছে। আবারও বলছি, গরমের সিজনে এগুলো হচ্ছে এসি, তাও আবার কিসের এসি? এলজি। কোন ব্র্যান্ড সবচেয়ে ভালো বলো আমাকে, কোন ব্র্যান্ড সবচেয়ে ভালো এসির? এটা হচ্ছে হাতার কাপড়, প্রতিটা হাতাতেই কিন্তু কাজ করা আছে, প্রতিটা হাতাতেই কাজ করা আছে। তোমাকে আসসালামু আলাইকুম বলছে জায়েদ। হ্যালো বনশ্রী আপু, কেমন আছেন? এটা হচ্ছে সালোয়ার এবং এটা হচ্ছে হাতা, খুবই সুন্দর। যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। ওকে, চলে যাচ্ছি আমি পরেরটাতে। এই কম্বিনেশনটা কিন্তু দেখেছেন, খুবই সুন্দর এবং সেই সাথে ওড়নাটাও অনেক সুন্দর, ওড়নাটাও খুব সুন্দর, সবুজ সবুজ একটা ভাব, মানে পুরো জামা জুড়েই সবুজের একটা স্নিগ্ধতা আছে, যেটা আমি রাখলাম মাত্রই।
ওয়াও, এটাকে নিবে না, এটা যেই নিবে না সেই হচ্ছে লস করবে। কারণ দেখেন জাস্ট এই জায়গার বাটিকের প্যাটার্নটা দেখেন কত ক্লাসি, দেখেছেন? চমৎকার না? এবং এখানে হচ্ছে গলায় কাজ করা আছে, গলা শেপ দিয়ে গলায় কাজ করা আছে, খুবই সুন্দর। এবং এটারও কিন্তু হাতার কাপড় আলাদা দেয়া। এটা হচ্ছে ফুল জামা, এটা হচ্ছে ওড়না। ওয়াও, খুবই স্ট্যান্ডার্ড। এটা হচ্ছে হাতা এবং সালোয়ার, হাতায় কাজ করা আছে, দেখেন প্রতিটা হাতাতেই ডলার বসানো আছে। মাত্র হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, বাট আপনারা এখন অর্ডার করলে টেন পার্সেন্ট অফ পেয়ে যাবেন। আঠারোশো পঞ্চাশ টাকার উপরে টেন পার্সেন্ট অফ কত? একশো পঁচাশি, একশো পঁচাশি টাকা লেসে পেয়ে যাচ্ছেন ঈদের আগে অর্ডার করলেই। ঈদ পর্যন্ত তো বেসিক্যালি এগুলো যাবে না, স্টক থাকা পর্যন্ত এই অফার চলবে আর কি। খুবই চমৎকার একটা ড্রেস। আরেকটা নাও তো, দাঁড়াও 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 একটু উঠাই। Right, okay. So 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 এই যে খুব সুন্দর হাতার কাপড় এবং পুরো জামা। সো যার ভাল লাগছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। এটা আসলেই সুন্দর। এতক্ষণের গুলা কি সুন্দর ছিল না? সবগুলাই সুন্দর, এক একজনের পছন্দ এক এক রকম, যার যেটা ভাল লাগবে সে সেটা নিবে। এই যে রেড, সেম সেম প্যাটার্নে করা, এটা হচ্ছে লাল হলুদে, লাল হলুদে সেম প্যাটার্নে করা। এই যে গলাতে ডলার বসানো এবং এমব্রয়ডারি আছে, এমব্রয়ডারি আছে, এটা কিন্তু এমব্রয়ডারি করা, ঠিক আছে? গলাতে ডলার বসানো এবং এমব্রয়ডারি করা, নিচে গলার নিচে টার্সেল করা আছে। এটা হচ্ছে পুরো জামাটা, খুবই সুন্দর কালারফুল একটা ড্রেস। এবং ওড়নাটা জাস্ট দেখানোর সঙ্গে সঙ্গে আমি জানি তো কোনটা যে পছন্দ করবে মানুষজন আর কোনটা যে করবে না। দেখেন এটা হচ্ছে ইটের গাঁথনি টাইপের একটা, ইটের গাঁথনি। আমরা যখন বাড়ি বানাই ইটের যে গাঁথনিটা থাকে ওয়ালে, সেটার মতো অনেকটা। খুব সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর। এটা আমি একটা বানিয়ে ফেলবো, আমি জানি না, ইয়ে আমি চুজ করেছি একটা। এটা হচ্ছে হাতা, হাতাতে ডলার বসানো আছে হাতাতে, ওকে, প্যাচওয়ার্ক করে তারপর ডলার বসানো আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
এই যে। সো আশা করি আপনাদের এই ড্রেসটা পছন্দ হয়েছে, কারণ ড্রেসটা খুবই খুবই সুন্দর একটা ড্রেস এবং ওড়নাগুলো তো বললাম আমি যে খুবই সফট, সুদিং এবং একটু গর্জিয়াস আছে, ডলার বসানো আছে, প্যাচওয়ার্ক করা আছে। সো আশা করি ড্রেসগুলো ভালো লাগবে। একটা নাও তো প্লিজ, এটা গা থেকে রাখতেই মন যাচ্ছে না আমার। ওকে, সো চলে যাচ্ছি আমি পরেরটায়, but this one don't miss, okay? এটা মিস করবেন না, অনেক সুন্দর একটা জামা আছে। আঠারোশো পঞ্চাশ টাকা। তোমার কালেকশনগুলো আসলে সুন্দর হয়। Thank you Jayed, it's only because কারণ তুমি আমাকে হচ্ছে পছন্দ করো অ্যাজ এ বড় বোন, বাট সব কালেকশন কি আসলে সুন্দর হয় মনে হয় না, তাহলে কিছু কিছু জিনিস রয়ে যায় কেন? ওকে, এটা হচ্ছে এটা হচ্ছে এই জামা আর ওড়না, জামার ওড়না, সালোয়ার এবং সালোয়ার এবং হাতার কাপড়। এখানে ধরছি আমি, পড়ে গেছে, নো প্রবলেম। অনেক সুন্দর ওড়নাটা, জাস্ট দেখেন ওড়নাটা খুব সুন্দর, এই যে আগের ওড়নাটার মতোই খুবই সুন্দর একটা ওড়না। যার ভালো লাগবে জাস্ট ছটপট করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। ঈদে কিন্তু আমাদের নতুন কালেকশন হচ্ছে, একেবারে নতুন ঈদ কালেকশনের মধ্যে এগুলো একটা। সো যার যেটা ভালো লাগবে অর্ডার করে দিবেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, এগুলো নিজের জন্য এবং গিফটের জন্য, দুই মানে দুই উদ্দেশ্যেই একদম পারফেক্ট। প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা। ওয়াও, পার্পেলের সঙ্গে ব্রাউনের কম্বিনেশন এবং নিচে হচ্ছে টেরসেল করা আছে এবং এটা কিন্তু এমব্রয়ডারি করা, গলার মধ্যে এমব্রয়ডারি করা, ডলার বসানো প্লাস এমব্রয়ডারি। এটা হচ্ছে জামাটা, ফুল জামা, সুন্দর দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন এটা। এই ডিজাইনের প্রত্যেকটা জামা খুব সুন্দর। এই যে ওড়নাটা দেখেন, জাস্ট ওড়নাটা ওড়নাটা দেখালাম। এখন দেখাচ্ছি হাতার কাপড় আর সালোয়ার। হাতার কাপড় আর সালোয়ার, এটা হচ্ছে হাতার কাপড় আর এটা হচ্ছে সালোয়ার, পেঁয়াজ কালার। ওকে, পেঁয়াজ কালার।
ওকে, সো এই পেঁয়াজ কালারের থ্রি পিসটা কিন্তু দেখতে অন্যরকম, তাই না? যে মনে হয় একটু সুইট কালার, সাথে আবার ব্রাউন কালার। মানে যারা পেঁয়াজ মনে করেন যে খুব কটকটা পছন্দ করেন না, বাট পিঙ্কিশ হলে ভালো হয়, তাদের জন্য হচ্ছে এই থ্রি পিসটা। ডিপ সুন্দর শ্যাওলা কালারের সঙ্গে পেঁয়াজ কালারের কম্বিনেশন, খুবই ক্লাসিক একটা কম্বিনেশন লাগছে আমার কাছে। যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দেবেন। ওকে, সো আজকে এই ছিল আমাদের আজকের প্রথম লাইভ। ওকে, আজকের প্রথম লাইভ। এবং যেটা হয়েছে যে এই থ্রি পিসগুলো আপনারা নিজেদের জন্য বা গিফটের জন্য দুই পারপাসেই ব্যবহার করতে পারবেন, কারণ থ্রি পিসগুলোর কোয়ালিটি খুব ভালো, প্রাইসও খুব রিজনেবল, কাজ অনুযায়ী মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, বাট এটার উপর আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন এখন অর্ডার করে দিলেই। সো যার যেটা ভাল লাগবে ঝটপট করে পেজ ইনবক্স করে দিবেন। আর হচ্ছে যারা সবসময় চুলের ব্যাপারে জিজ্ঞেস করে তাদেরকে আবারও বলছি, আমি স্পা করাই হচ্ছে একটা পার্লার থেকে, সেটার নাম হচ্ছে Tania's beauty parlour by Pound Crush. আমি লিঙ্ক দিয়ে দিব না কমেন্ট বক্সে, যারা মিরপুরে থাকেন। আমার বেসিক্যালি এটা বেশি পছন্দ, কারণ হচ্ছে এটা আমার হচ্ছে জিমের কাছে, ঠিক আছে? সো এই জন্য হচ্ছে আমার এটা বেশি পছন্দ, একদম বাসার কাছে। সো যখন ইচ্ছে তখন যাওয়া যায়, এবং ওনারা অনেক সেফ এবং অনেক আন্তরিক। সো যারা একটু আন্তরিক জায়গা খুঁজছেন, খুবই হাইফাই না, বাট তাদের সেবাটা হচ্ছে আন্তরিকভাবে তারা দেয়। সো <laughs> আপনারা ইয়ে দিয়ে হচ্ছে মানে লিঙ্ক দিয়ে দিব, তখন হচ্ছে আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে? ওকে দেন, আল্লাহ হাফেজ।